বললেন লোকে দেখাল মাস্টার চকলেট মারতে
কি করছো তোমরা?
চকলেট খাচ্ছি, চকলেট চকলেট
এই যে এই চকলেটটা মা বাবাকে ডাক্তার দেখাতে যে গিয়েছিল না ব্যাঙ্গালোরে, এক প্যাকেট পাঠিয়ে দিয়েছে ছেলের জন্য।
বাইরে কিন্তু চকলেটগুলো খুব ভালোই পাওয়া যায়,
হ্যাঁ, আর সেটাই হচ্ছে মাস্টার মশাইকে দেওয়া চলছে,
ও ছেলের জন্য না সবার জন্য?
ভালো লাগে,
সবার জন্যই পাঠিয়েছে। আমার পছন্দ না, তুমি খেয়েছো, মাস্টার খাচ্ছে আর ছেলে খেয়েছে।
ভালো ভালো।
ভালো লাগছে চকলেটটা। খুবই ভালো।
আমার এতটুকু পছন্দ না, আমি একটুও খাই না, মুখে নিয়ে ফেলে দিয়েছি।
না
দিদিকেও ফোন করেছিলাম, তাকেও পাঠিয়েছে, সে বলে বাবা একটুখানি মুখে নিয়েছিলাম কিরকম লাগছে তো।
এটা ভালোই লাগে আমার, আমার চকলেট ভালো লাগে।
জোরে।
শুক্তো করবো, এইগুলো কেটেছি বড়ি দিয়ে, এর মধ্যে সমস্ত কিছুই আছে, শুধু মানে সজনে ডাঁটাটা আমার নেই। আপনাদের দাদাকে আনতে বলেছিলাম, আমাকে কি কথাটা বললো শুনুন একবার, বলে এত দাম নেওয়া যাবে না। এটা কোনো কথা? ওকে বললাম ভালো করে আমি করে খাওয়াবো শুক্তোটা। আমাদের বাড়িতে শুক্তোটা যেটা সত্যি কথা তিতো হয়, কিন্তু এই শুক্তো জিনিসটা হয় না, আমি এসে তো খাই না, আমিই করি। এই যে কেটে নিয়েছি, বেগুন কেটেছি, সিম, এখানে কাঁচকলা আছে, আর আলু, আর একটু গাজর দিয়েছি। আরও অনেক কিছু দেওয়া যায়, আমার কাছে এতগুলোই ছিল দিয়েছি। এগুলোকে আগে মানে ভেজে নেবো, বেগুনটা বাদে সব কটা একসঙ্গেই ভেজে নেবো। সব আলাদা আলাদা করে ভাজা যায় কিন্তু অনেকটা সময় লাগে। আমি একসঙ্গেই এইগুলো ভেজে নেবো, শুধু বেগুনটা আলাদা করে ভাজবো। এইটা দেখুন, এই সিমগুলো দেখেছেন? আমি তো বিয়ের পর এখানে এসেই দেখেছি। মাকে মানে আমার মাকে জিজ্ঞাসা করেছিলাম, মা বলে হ্যাঁ বাজারে ওঠে, খুব একটা ওঠে না আমাদের ওইদিকে। এটা হচ্ছে ঠাম্মার নিজের হাতে লাগানো সিম, বুঝতে পারছেন? রাখা থাকবে, এটা পরে হবে, পরে, আজকে না। এই যে প্রায় আমার কমপ্লিট হয়েই এসছে, শুধু দুধটা দেওয়া বাকি আছে। এই শুক্তোতে তো দুধ না দিলে হয় না। আমি আবারও বলছি যে এতে আমার অনেক সবজিই দেওয়া হয়নি, অনেক কিছুই দেয়, আমার ঘরে যেগুলো ছিল আমি সেগুলো দিয়েই করলাম। এই যে দুধ, আমি কিন্তু এই শুক্তোর ভিডিওটা কন্টিনিউ করলাম না, কেননা বাইরে খুব বৃষ্টি চলে এসেছিলো, আপনারা হয়তো দেখেছেন, তার কারণে আমি দেখালাম না। যদি জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট করবেন, আমি পরের অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। দেখুন দুধ দেওয়ার পর কালারটা কীরকম লাগছে, খেতেও কিন্তু সেই হয়। আর এতে আমি বাটা মশলা বলতে সর্ষে আর মৌরি একসঙ্গে বেটে দিয়েছিলাম। মৌরিটা দিলে একটু গন্ধ বা স্বাদটা একটু অন্যরকম আসে। একদম অল্প সামান্য চিনি একটু দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য।
এই শুক্তোটা মানে এই শীতকালের এই সময়টাই আর কি সমস্ত সবজিটা পাওয়া যায়। দেখুন সব সময় তো সবই সবজি পাওয়া যায়, যায় না না, কিন্তু শীতকালটায় একটু অনেক রকমের সবজি থাকে, অনেক কিছু করেই খাওয়া যায়। দেখুন আমার শুক্তো কমপ্লিট, কিরকম হয়েছে অবশ্যই বলবেন, মানে দেখতে কিরকম হয়েছে, আপনারা তো আর খেতে পারবেন না। আর একটা জিনিস বাকি রয়ে গিয়েছিল, এই যে ওপর থেকে অল্প একটু, যারা পছন্দ করেন দিলে ভালো হয়, এবং অনেকে তো ঘিটা পছন্দ করেন না, আমি কিন্তু একদমই অল্প দিয়েছি
কি দিল?
ঘি। ঘি। আর যদি খেতে ইচ্ছা হয় আমার বাড়িতে চলে আসবে। তোর মানে যখন সবজি কাটছিলাম বেগুনটা মানে এই দুটুকরোই বেশি হয়েছিল, তার জন্য এই যে ভেজে ফেললাম। আর এইরকমভাবে ভেজে একবার খেয়ে দেখবেন খুবই সুন্দর লাগে, অল্প তেলে আর খুব সুন্দরই। এতে অল্প সামান্য নুন, চিনি একটু দিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এরকম মানে মাখিয়ে নেবেন, নিয়ে আর ভেজে শুধু গরম ভাতে এই বেগুন ভাজা দিয়েই আর কি খাওয়া হয়ে যাবে,
একদম সামান্য
একদম সামান্য তেল। এর আগে না তরকারি করেছিলাম, এই যে এই দাগটা, ওই জন্য আমার কড়াটা কিন্তু একদম পরিষ্কারই থাকে। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে দিয়েছি। আর এই দেখুন বেগুনটা দেওয়ার পরেও এখনো যতটাই তেল দিয়েছিলাম আছে। ভাজলে না একটু বেগুনের মধ্যে মানে তেল টানে না। আর আমার ভয়েসের সঙ্গে হয়তো আদার্স ভয়েস আসতে পারে, কেননা বাইরে না প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখেছেন তো। আর অন্ধকারের জন্য রান্নাঘরের জানলাটা তো খোলা আছে, আওয়াজটা ওই জন্য বেশি পরিমাণেই আসছে।
মজা লাগে।
আর কি মজা লাগছে জানেন তো, অনেকদিন পরেই মানে শীতকালের পরেই এই ফার্স্ট টাইম বৃষ্টি, ভালো লাগছে বেশ। বেগুন ভাজা আর শুক্তোর পরেই হচ্ছে মাছ করব। এটা হচ্ছে কাতলা মাছ, এটা হচ্ছে কাতলা মাছের পেটি। আপনাদের দাদা কালকেরই বাজার থেকে নিয়ে এসেছিল, কালকের কিছুটা রান্না করেছিলাম, এখনো আছে কিছুটা, আর এইটা হচ্ছে আজকেরই রান্না করব। এই রান্নাটা আমি একটু অন্যরকম ভাবেই করবো, আপনারা দেখুন, করে দেখবেন, বাড়িতে অবশ্যই ভালো লাগবে। বেগুনটা ভাজা হয়ে যাক তারপরে। আর এটা বেগুন ভাজাটা না যতটা পারবেন কম আঁচে করার চেষ্টা করবেন, মানে গ্যাসকে একদম কমিয়ে করার চেষ্টা করবেন, মুচমুচে হবে এবং খেতেও খুব ভালো লাগবে। বেগুন ভাজা কমপ্লিট। ছেলে না বেগুন খেত না, কিন্তু ওকে একবার এইরকম ভাবে মানে ভেজে দিয়েছিলাম, তারপর থেকে কিন্তু ও বেগুনটা একটু খায় মোটামুটি ভাবে, চপের মতো লাগে। যে তেলটা ছিল তাতেই, এটা হচ্ছে সাদা তেল ছিল, আমি বেগুনটা সাদা তেলে ভেজেছিলাম, তারপরে আমি কিন্তু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছের যে তরকারিটা করবো বললাম না, ওটা সর্ষের তেলেই করব। এখন আমার তেলটা গরম হোক, তেল গরম হওয়ার পরে এই যে মাছটা আমি ছেড়ে দিলাম।
আমি পুরো ভিজে গিয়েছি আমার হাত। মাছটা কিন্তু খুব হালকা পরিমাণে ভাজতে হবে, মানে খুব কড়া ভাজা করলে হবে না। মাছটা হালকা ব্রাউন মতো হয়েছে, আমি কিন্তু শুধু নুন দিয়ে ভেজেছি, এতে কিন্তু হলুদ দিইনি। এবার আমি মাছটা তুলে নেবো। দেখুন মাছটা ভাজার পরও আর আমাকে তেল দিতে লাগবে না, আমার এই তেলেই হয়ে যাবে। এটা মিক্সিতে বেটে রেখেছি, একটা বড় টমেটো আর একটাও বড় পেঁয়াজ, আর কিছু না কিন্তু, আদা রসুন আদা আর কিছু না। এটা তেলের ওপরে দিয়ে দেবো। চারটে বড় কাঁচা লঙ্কা এতে দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। একটু কালার আর ঝালের জন্য অল্প লঙ্কা গুঁড়ি দেবো, কিন্তু হলুদ গুঁড়ো দেবো না। ভালো মতো কষালে দেখবেন হালকা করে তেল ছেড়ে আসবে। এই যে দেখছেন মশলা থেকে তেলটা ছেড়ে ছেড়ে আসছে, বুঝতে পারছেন কি? এবার আমি পরিমাণ মতো অল্প পরিমাণে জল দিয়ে দেবো। অল্প স্বাদ ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলাম, চিনিটা আমার হাতের সঙ্গে জড়িয়ে গিয়েছিল। কিছুক্ষণ ফোটার পরে আমি মাছগুলোকে ওপর থেকে দিয়ে দেবো। সর্ষে আর পোস্ত একসঙ্গে আমি শিলে বেটে নিয়ে এসেছি, এটা কিন্তু মিক্সিতে বাটিনি, শিলে বেটে নিয়ে এসেছি। এইটা ওপর থেকে দিয়ে দেবো। কালারটা দেখেছেন, বুঝতে পারছেন কি? এবার আমি এটাকে একটু ফুটতে দেবো। আর বাইরে থেকে নিশ্চয়ই মেঘ ডাকার আওয়াজ আসছে আপনাদের, মানে কোথায় কোথায় এইরকম বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন কিন্তু। আমার ভিডিওটা হয়তো আজকে যাবে না, কিন্তু যেই দিন হোক যাবে। আমার কমপ্লিট হয়ে গেছে সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছের ঝাল। কেমন হয়েছে, মানে দেখতে কেমন হয়েছে অবশ্যই বলবেন কমেন্ট করে। খুব অল্প উপকরণ দিয়ে বাড়িতে আপনারা করে ট্রাই করে দেখবেন কিরকম মানে খেতে লাগে। আমি আজ দুপুরে রান্না করলাম বেগুন ভাজা, শুক্তো, মানে দুধ দিয়ে শুক্তো, আর এইখানে সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছের ঝাল গ্রেভি যাই বলতে পারেন। আমি একটু বেশি গ্রেভি রেখেছি, কেননা আমরা একটু গ্রেভি পছন্দ করি আর কি। শুকনো শুকনোও রাখলে হয়। আপনারা এইটা অন্য মাছ দিয়েও ট্রাই করে দেখতে পারেন, কাতলা মাছ দিয়েই যে করতে হবে না, আসলে কাতলা মাছ দিয়ে একটু ভালো খেতে লাগে। আর এইখানে ভাত। তাহলে আমি আর ভিডিওটা বড় করলাম না। আমার রান্নাঘরের অবস্থাটা একবার দেখুন শুধু। এইগুলো এখন আমাকে পরিষ্কার করতে হবে, বাইরেও হচ্ছে প্রচুর বৃষ্টি। আমার এই দুপুরের রান্না বান্না বা আমার রান্নাগুলো কিরকম লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন, মানে ভিডিওটা দেখে যাওয়ার আগে একটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে একটু থাকবেন। টাটা, আবার দেখা হবে।